আমি অনেক বৌদি দেখতে পাচ্ছি। আচ্ছা বৌদিরা, একটা গান মনে পড়লো, গাবো? গাবো? হ্যাঁ, গান তো গাবো, গান গাওয়ার পরে ধরে ছিচবা না তো, মারবা না তো? না। দেখো মালদা যে এই গানটা গাই, গান গাওয়ার পরে বৌদি আসে আমাকে একটা ধরে, বলে ও ছোট্ট সোনামণি ভাই, তুমি যে গান বাজনা গাচ্ছ হিসাব করে কিন্তু গাওয়া চাই। আমি বললাম কেন? আমাকে বলে কি, যাদের রাজ্যে বসবাস করছো তাদের বিরুদ্ধে তুমি তুমি গান পরিবেশন করছো। আমি বললাম কাদের বিরুদ্ধে? আমাকে বলে কি, আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। জানো আমাদের কত শক্তি? আমি বললাম কত শক্তি? তখন ওই বৌদি ছাড়ে না, কি বলে জানো? বলে আমরা এক মাসে পাঁচটা বিয়ে করবো, পাঁচটাই ছেড়ে দেব, তোমাদের কোনো পারমিশনও নেওয়া দরকার নাই। আর তোমরা একটা বিয়ে করি একটা ছেড়ে দেখো, সোজা নাইনটি ফোর কেচা ইসলামপুর গোষ্ঠী সিদ্ধ। আমি ওইগুলো কথা শুনি, তাই শুনিয়ে দেখি যেগুলো কথা বলেছে কথা একটা মিথ্যা বলে নাই। তাই ওই থেকে মনে হয়ে গেছে ভাবো না, ওই মালদা যে ওই গান আর কোনোদিনও গাবো না। এখানকার বৌদিরা মনে খুব ভালো, এখানে গান পরিবেশন করি। আর যদি মারতে এসে দাদারা, আমি কিন্তু তোমাদের জাত ভাই বৌদিরা মারতে এলে ঠেকাইও। এই তো ঠিক আছে, আমার গৌর দাদা আছে। তাই এখনকার যুগের বৌদিরা কেমন? স্বামী দুই তিন রাত বাড়ি নাই, স্বামী দুই তিন রাত বাড়ি নাই, ছেলে মেয়ে কোথায় গেল কিচ্ছু যায় আসে না। কারো মোবাইলে যদি দশ মিনিট চার্জ না থাকবে, ব্যালেন্স না থাকে, মাথা খারাপ। ওই দেখায় সে পড়ে মাথা খারাপ। কেন? বৌদিরা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করতে পারবে না, স্বামীর ধুতি ছেঁড়া, ছেলে মেয়ের জামা প্যান্ট ছেঁড়া, একটু রিফু করবে তার সময় নাই। কারো মোবাইলে যদি কভার ছিঁড়ে যায় ওই জাগিয়ে পাল্টাই। তাহলে বর্তমান যুগে স্বামী থেকে দাম বেশি কার? মোবাইলে। Right answer.
যাই হোক, এই হলো কলিযুগের সার। তাই বৌদিদের গানে ভাষায় কি বলছে জানো? বৌদির শাখা সিঁদুর পড়বে না। ইস, অত ভারী জিনিস কে পরে? এখনকার যুগের বৌদিরা কি পরবে জানো? নাইটি, কুর্তি, ওই শাখা সিঁদুর ধারে আনবে না। যাই হোক, গানে ভাষায় আরো কি বলছে, বৌদিদের নাই কো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা, বৌদিদের কপাল ফাঁকা। এবারে বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। এই কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাইকা শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাইকা শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা পড়িতেছে ভুল, আর পাঁচশো টাকা ভিজিট দিয়ে তারা কাটে শোভা চুল। আসতে আগেরকার বৌদিরা কেমন ছিল বলবো? বলবো বলি। আগেরকার বৌদিরা মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, সেটা কাটতে কাটতে কমতে কমতে এই ঘাড় পর্যন্ত হয়েছে। কি কাজ? এস কাজ।
লিয়ার কাত, you cut, locks cut, box cut, যেমন ভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ সাত বছর পরে দেখবেন একটা নতুন কাত আসবে। তারপরে আর কোনো বৈজ্ঞানিক আর কোনো কাত তৈরি করতে পারবে না। যারা চুল কাটে তারা তো দূরের কথা, বৈজ্ঞানিকও পারবে না। কি কাত? চৈতন্য কাত, মানে ন্যাড়া কাত, ন্যাড়া কাত, চুল নাই। বৌদিরা করিতেছে আর পাঁচশো টাকা ভিজি দিয়ে, না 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 হাজার টাকা ভিজি দিয়ে বৌদিরা কাটে শোভা চুল। তারা ভাসুর শ্বশুর ধার ধারে না, ওদিরা শ্বশুর বাসুর কেউ মানে না। তাদের লজ্জা শরম কিছু নাই, তাদের লজ্জা শরম কিছু নাই, তাদের লজ্জা শরম কিছু নাই। এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে তার সাধের লিপস্টিক। আস বৌদিরা চুল ছোট করে আসে, এতেও বৌদিদের পোষায় না। তারপরে চলে যাবার বিউটি পার্লারে গিয়ে বলে, সুন্দরী তো হলাম না, আমার চোখের যতগুলো ভুরু আসে সব তুলে সরু করে দাও। বুড়ি স্টেপ করে আসে, স্টেপ, এতেও বৌদিদের পোষায় না। তারপরে দামি দামি কোম্পানির দামি দামি লিপস্টিক এনে জম্মের ঘষা ঘষে, তাতে মানাক আর না মানাক লাগালেই হলো। কেউ যদি আমার মতো কাল হয়, ধরেন এই বক্সের মতো কালো হলে, তার উপর যদি লাল রঙের লিপস্টিক জম্মের ঘষা ঘষে, তা কেমন দেখায় ঠাকুমা?
কেমন দেখায়? কেবল দূর থেকে মনে হবে কেবল এত বড় কয়লার গুলায় কেবল একটুখানি আগুন লাগছে, ওই তো কাশিয়ে পড়ে। এখানে না, এখানে না, এখানে না, সব আমাদের তুঙ্গিদিঘি ব্রিজের ওই পার। এখানে আছে নাকি ওরকম কজন আছে? ওরে আছে এখানে এরকম কজন আছে? ও যে তুই দুই একটা সেখানে বলে মার খাবো নাকি? বাড়ি যাওয়া লাগবে না? এখানকার কথা বলবো না, এখানকার বৌদিরা খুব ভালো। এখানকার বৌদিরা তো মোবাইল ব্যবহারই করে না কি। এখানকার বৌদিরা তো স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। ওই যত সব নষ্ট করে আমাদের তুঙ্গিদিঘি ব্রিজের ওই পার। এখানে বৌদিরা খুব ভালো। যাই হোক, কলিকালে কথা বলছে, কেউ রাগ করবে না, ঠিক আছে? বৌদিরা পড়িতেছে কম্পিউটার দিয়ে, ওই না ঠোঁটে লাগাইতেছে তার সাথে লিপস্টিক, তারা সুতো দিয়ে ভুরু তোলে, বৌদিরা সুতো দিয়ে ভুরু তোলে, ভাবে কি তাদের কেমন দেখা যায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিরা গুণের কথা বলবো কত ভাই, ভাই, এখনকার বৌদিরা সধবা না বিধবা তা বোঝার কায়দা নাই। আসতে। আচ্ছা, আগে আমাকে এটা বলেন তো, আমরা সধবা চিনতে পারি কি দেখে? কি দেখে? তাদের কপালে সিঁদুর দেখে এবং হাতে শাখা দেখে কি? এবং বিধবা চিনতে পারে কি দেখে? তাদের পরনে সাদা থান দেখে। কিন্তু এখনকার যুগে কপালে সিঁদুর নাই, হাতে শাখা নাই, আবার পরনে সাদা থানও নাই, ওটা কোন জাত বোঝা যাচ্ছে না।
চেনেন আপনারা কি যতটা চেনেন না? বৌদিরা জানে কিন্তু বলবে না, আমি বলে দিচ্ছি। ওরা সধবাও না বিধবাও না, মাঝামাঝি, মাঝামাঝি। কি অধবা, অধবা। এই অধবা কারা? শ্বশুর শাশুড়ির কথা শোনে না যারা। যাই হোক, কলিকালে কথা বললাম, কেউ রাগ করবে না, ঠিক আছে? বৌদিদের গুণের কথা বলবো কথা নাই, এখনকার বৌদিরা সাদা বানা বিধবা তা বোঝার কায়দা নাই। আমার তাই না দেখে মাথা ঘোরে, আমার তাই না দেখে মাথা ঘোরে, অধম দীপক ভাই এই বলে যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাই গো শাখা কপাল ফাঁকা, বৌদিরা করে না শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। এই কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়। ওমা, আমি একবার খবরের কাগজে দেখেছি, কি জানেন, একজন মহান ব্যক্তি লিখেছে যে ভারতবর্ষ থেকে গাধা নাই, ভারতবর্ষে একটাও গাধা নাই, ভারতবর্ষ থেকে সব গাধা বিলুপ্ত হয়ে গিয়েছে। তাই আমি আর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো ভারতবর্ষে কোন গাধা নেই আর কোন গাধা আছে। আমি আর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো ভারতবর্ষে গাধা আছে। আমি আর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। কি গানে ভাষা বলছে মা? ভারতবর্ষে গাধা আমার আমাদের সব থেকে পশ্চিম বাংলায় বেশি ভারত গাধা আছে। আমাদের পশ্চিম বাংলায় বেশি গাধা আছে আমাদের পশ্চিম বাংলায়। কি আমি এই গানে ভাষায় বলছি, কোন গাধার কথা বলছি? কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা গো নেই কোনো গাধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা গো নেই কোনো গাধা। একটু ভালো করে তাকালে, ভালো করে তাকালে কাঁদবে চোখে ধাঁধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা। একটু ভালো করে তাকালে, ভালো করে তাকালে কাঁদবে চোখে ধাঁধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা। মা বাবাকে দেয় না খেতে, মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথাই নাচে। এমন গাধা এ সংসারে অনেক অনেক আছে দাদা, অনেক অনেক আছে। আসতে ওমা, আমি তাহলে বুঝাতে পারলাম আমি কোন গাধার কথা বলছি? বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম মায়েরা? মা বাবাকে দেয় না খেতে, মা বাবাকে দেয় না খেতে, সে বউয়ের কথাই নাচে। এমন গাধা এ সংসারে অনেক অনেক আছে দাদা, অনেক অনেক আছে। একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাঁদবে চোখে দাদা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা? দাদা নেই কোনো গাধা।
বাঘ ভল্লুক সিংহ হয় না, বাঘ ভল্লুক সিংহ হয় না, জানোয়ার দুপায়ে। আমাদের মাঝে দাদা আছে যে লুকায়ে, দাদা আছে যে লুকায়ে। বাঘ ভল্লুক সিংহ হয় না জানোয়ার দুপায়ে, আমাদের মাঝে দাদা আছে যে লুকায়ে, দাদা আছে যে লুকায়ে। একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাঁদবে চোখে দাদা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। হাঙর কুমির নদী ছেড়ে, হাঙর কুমির নদী ছেড়ে আজকাল লোকালয়ে ভাসে। বন্ধু বেশে কেউ গোখরো দেখো চারিপাশে, দাদা দেখো চারিপাশে। হাঙর কুমির নদী ছেড়ে আজকাল লোকালয়ে ভাসে। বন্ধু বেশে কেউ গোখরো দেখো চারিপাশে, দাদা দেখো চারিপাশে। একটু ভালো করে তাকালে, ভালো করে তাকালে কাঁদবে চোখে দাদা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। জলে পাবে মাছের সন্ধান, জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া। মানুষের মাঝে মানুষ পাবে না খুঁজিয়া, দাদা পাবে না খুঁজিয়া। পাবে মানুষেরই মতো দেখতে, পাবে মানুষেরই মতো দেখতে অমানুষের গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাঁদবে চোখে ধাঁধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা গো নেই কোনো গাধা।